হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে থাকছে samzone সবাইকে বোকা বানিয়ে ও দেশের মেয়েদের মন ভেঙে টেক টিউবার শ্যাম ভাই নাকি বিয়ে করে নিয়েছে, আর পোলাপান তার বিয়ে নিয়ে তার কাছে আনবক্সিং ভিডিও চাচ্ছে। এটা কোনো কথা ভাই? উনি তো কোনো টেক কোম্পানি বা মোবাইল কম্পিউটারকে বিবাহ করে নাই, উনি তো একজন মানুষকে বিবাহ করেছে। তাহলে এখন কেমনে একটা মানুষের আনবক্সিং রিভিউ চাস ভাই? আপনারা নিশ্চয়ই মোবাইল কেনার আগে একবার হলেও ইউটিউবে একটু হলেও স্টাডি করেছেন। কখনো শ্যামজোনের শ্যাম ভাইয়ের ভিডিও দেখেছেন, আবার কখনো অ্যান্ড্রয়েড টোটো কোম্পানি তুষার ভাইয়ের ভিডিও দেখেছেন। তারা দুজনেই আমাদের খুব জনপ্রিয় বিষয়ক ইউটিউবার। এর মধ্য থেকে রিসেন্টলি বিয়ে করেছে শ্যামজোনের শ্যাম ভাই। তার বিয়ে ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে আসার পর থেকেই তাকে নিয়ে নানান ধরনের সমালোচনা শুরু হয়েছে। আজে বাজে কমেন্টের হিড়িক পড়ে গেছে। শুধুমাত্র তাকে নিয়েই নয়, তার স্ত্রীকে নিয়েও অনেকে অনেক ধরনের কমেন্ট করেছে। কেউ কেউ আবার বলেছে ভাই এটার রিভিউ কবে পাবো, আবার কেউ কেউ তার আনবক্সিং ভিডিও চাচ্ছে, আবার কেউ কেউ তার স্ত্রীকে উদ্দেশ্য করে বলছে সারা জীবন আইফোন রিভিউ দিয়ে এখন শ্যাম ভাই চায়না বাটন ফোন নিয়ে নিল। অনেকে তো জানতে চাচ্ছে এটা অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল। সেলিব্রিটিদের মধ্যে কেউ বিয়ে শাদী করলে হাসি মশকরা ফান একটু বেশি হয়, কিন্তু কারো পছন্দ আর অপছন্দ নিয়ে সরাসরি হেউ করা তো খুবই বাজে ধরনের কাজ। আবার তিনি টেক রিভিউ করেন বলেই যে তার কাছে আপনি বইয়ের রিভিউ চাইবেন, আবার আনবক্সিং ভিডিও চাইবেন, এটাও তো কোনো ধরনের ভদ্রতার মধ্যে পড়ে না। তাছাড়াও অনেকেই তার স্ত্রীকে চায়না বাটন ফোনের সাথে তুলনা করেছেন, বলেছেন শ্যাম ভাই চাইলে আইফোন ব্যবহারও করতে পারতো। দেখেন ভাই, এটা যার যার ব্যাপার। চায়না ফোনের সাথে সংসারটি আপনি করবেন না, সংসারটা করবেন শ্যাম ভাই নিজেই। তাই তিনি যার সাথে খুশি থাকবেন আজীবন তাকে নিয়ে সুখ দুঃখের আলাপ ভাগাভাগি করতে পারবেন, তাকেই তিনি বেছে নেবেন, এটাই স্বাভাবিক। শ্যাম ভাইয়ের স্ত্রী নাকি বাবা মা নেই, অনেকদিন ভালোবেসে তারপর তারা বিবাহ করেছে। তারা যেখানে সুখে থাকছে সেখানে আপনার আমার বাজে কমেন্ট করা কি কোনো প্রয়োজন আছে? অন্যদিকে শ্যাম ভাই যে খ্রিস্টান, এটা শুনে অনেকে মাথা হ্যাং হয়ে গেছে। আমরা বাঙালি প্রতিবার কেউ বিয়ে করবে বা কেউ অন্য ধর্মে, সেটা জানা গেলে আমাদের দেশের মানুষ এমনভাবে অবাক হয় যেন তারা তাদের কানে কানে এসে বলে গিয়েছিল তারা মুসলিম বা কখনো হিন্দু ছিল। আসলে বাঙালিদের স্বভাবটাই এরকম, সবাইকে নিজেদের মতো মনে করে আর বলা শুরু করে হায় হায় উনি যে হিন্দু উনি যে খ্রিস্টান সেটা আজকে জানলাম। তবে শত শত কমেন্টের মধ্যে অনেক ভালো কমেন্ট রয়েছে, তার মধ্যে আমরা জানাই শ্যাম ভাইকে নতুন জীবনের শুভকামনা। দর্শক, আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।